হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এই যে দেখতেই পারছো বাহিরে প্রচণ্ড রকমের বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যেই চলে আসলাম ভিডিও করতে। আসলে ঘরে বসেছিলাম অনেকক্ষণ যাবৎ, কিন্তু ঘরে আর ভালো লাগছিল না। বাহিরে এত সুন্দর বৃষ্টি হচ্ছে, ঘরে কি বসে থাকা যায়? তাই চলে আসলাম ছাদে বৃষ্টিতে ভিজার জন্য। আমি বৃষ্টিতে ভিজছিলাম আর আমার ছোটো বোন ভিডিও করে দিচ্ছিল। নিচে একটু তাকিয়ে দেখেছিলাম, আসলে নিচে যাদের বাসা ছিল তাদের ঘরের ভিতরে পানি ঢুকে পড়েছে, বৃষ্টির পানি। এই যে আমাদের ছাদেও অনেকটাই পানি জমে গিয়েছে, বৃষ্টির পানি। পানিটা অনেক ঠান্ডা ছিল, অনেক দিন বাদে বৃষ্টি হয়েছে তাই ভিজছে আর কি। অনেক দিন তো রোদ উঠেছে, প্রচণ্ড গরম ছিল, এর ভিতরে এত সুন্দর বৃষ্টি, তাই আর মিস করি নাই, চলে আসলাম ছাদে। আসলে বৃষ্টির দিন চারিপাশটা অনেক ভালো লাগে, ঠান্ডা বাতাস বয় আর কি, সেজন্য। তো এই যে অনেকদিন পর বৃষ্টিতে ভিজছিলাম, ভালোই লাগছে। তো কারা কারা এই বৃষ্টির দিনে বৃষ্টিতে ভিজেছে অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।